দর্শক দেখছিলেন এই মুহূর্তে রাজধানীর যে কাকরাইল এলাকা রয়েছে সেই কাকরাইল এলাকায় যে শ্রম ভবন, শ্রম ভবনের সামনে গাজীপুরের যে টিএনজেড পোশাক কারখানা রয়েছে সেই পোশাক কারখানার শ্রমিকরা আপনারা জানেন দীর্ঘ এক সপ্তাহ যাবৎ তারা এখানে অনশন কর্মসূচি পালন করছিলেন, অবস্থান কর্মসূচি নিয়েছিলেন এবং তারা যেটি বলছিলেন যে তাদের যে পোশাক কারখানা রয়েছে গাজীপুরের টিএনজেড, সেই পোশাক কারখানায় দীর্ঘ তিন থেকে পাঁচ মাস যাবৎ বেতন দেওয়া হয় না। সেই বেতনের দাবিতে তাদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি পালন করছিলেন এবং আজকে তাদের বেতনের বিষয়ে সরকারের পক্ষ থেকে একটি মতবিনিময় হওয়ার কথা ছিল এবং দীর্ঘ সময় শ্রম ভবনের মধ্যে যে শ্রম সচিব ছিল সেই শ্রম সচিবের সাথে শ্রম ভবনের বিভিন্ন কর্মকর্তা এবং পোশাক শ্রমিকদের যে প্রতিনিধি দল রয়েছে তাদের মধ্যে দীর্ঘ সময় আলোচনা হয়। সেই আলোচনার যে সিদ্ধান্ত, সেই আলোচনা শেষে সেই শ্রম ভবন থেকে বেরোনোর পরেই এই এই শ্রমিকদের ঘিরে ধরে যে পোশাক শ্রমিকরা রয়েছে তারা, এবং আপনারা দেখছিলেন যে এই মুহূর্তে এই শ্রম ভবনের সামনে পোশাক এই শ্রম সচিব চলে যাওয়ার চেষ্টা করছিলেন। ভাইয়া একটু প্লিজ, একটু প্লিজ। তাদেরকে এই যে এখানে যারা পোশাক, না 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 তাদের যে পোশাক শ্রমিক রয়েছে সেই পোশাক শ্রমিকরা তাদের বেতনের আশ্বাসে এখানে শ্রম সচিবকে আটকিয়েছেন এবং তার কাছ থেকে একটি সিদ্ধান্তের অপেক্ষায় তারা এখানে অবস্থান নিয়েছেন, যেটি আমরা দেখতে পাচ্ছি।
সাড়ে পাঁচটা পর্যন্ত, সাড়ে তিন ঘন্টা। আপনাদের যত নেতৃবৃন্দ এখানে আছেন, এখানে কয়েকজন এখানে উপস্থিত আছেন, আছেন, আপা আছেন, আপনাদের বসু আপা আছেন, ইসমাইল ভাই আছেন এবং মন্ত্রী সহ আমরা শ্রমিকদের সবাই আপনাদের ছিলেন প্রতিনিধি। আমরা টিএনজেডের আমরা তিন কোটি টাকার ব্যবস্থা করেছি। এই তিন কোটি টাকা সমহারে আপনাদের বোধহয় যত শুনতে হবে, আমার শেষ হয় না তো, শোনেন, এটা আমরা আপাতত আপনাদের ঈদ যাত্রার জন্য আমরা আপাতত এটা আমরা দিয়ে দেব। এরপরে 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 শেষ করি, এরপরে আমরা ঈদের পরে ছুটির পরে অফিস খুলবে ছয় তারিখ। আমি আট তারিখে এই টিএনজেড নিয়ে আমি সব পক্ষকে নিয়ে বলবো। আট তারিখ থেকে আমরা আপনাদের পার্মানেন্ট সমাধান, সেই পার্মানেন্ট সমাধানটা কি, এই ফ্যাক্টরি কি চলবে না এই ফ্যাক্টরি লে অফ হবে, না এই ফ্যাক্টরি পুরো বন্ধ করে দিয়ে আপনাদের সমস্ত দেনা পাওনা সার্ভিস বেনিফিট দেওয়া হবে, সেই সিদ্ধান্তগুলো হবে তখন। আপাতত মেশিনপত্র বিক্রি করে মালিক প্রতিনিধি আছে, শাহিন সাহেব সহ আমাদের হেফাজতে আছে, সেখানে সেখানে বসে আপনার এই মেশিন বিক্রি করে আপনাদের এই পরিশোধ করা হবে। আপাতত এটুকুই আমার জানা আছে। এর বাইরে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, সে বক্তব্য অনেক কিছু থাকবে, কিন্তু একটা ঠিক যে আমরা সবকিছু সমাধান করেছি। লাস্টে সেই টিএনজেড, এটা আজকে প্রায় সাড়ে তিন ঘন্টা মিটিং করে আমরা এটা করেছি। আশা করব আপনারা, আপনাদের যারা শ্রমিক লিডাররা সেখানে উপস্থিত ছিলেন, সমস্ত শ্রমিক লিডাররা উপস্থিত ছিলেন এবং সেখানে বসে আমরা এই সমাধানে এসেছি। আমি আশা করব আপনারা এটা মেনে নেবেন এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আমি শ্রম সচিব হিসাবে সরকারের পক্ষ থেকে আমি আপনাদের কথা দিচ্ছি, আমরা আট তারিখে বসে যেটা আছে সবকিছুর সবকিছু যেটা আছে সেটা সতেরো কোটি না বিশ কোটি, সেগুলো আমরা সমাধান দেবো আট তারিখে।
যদি না পারেন তাহলে কি হবে? যদি আট তারিখের মধ্যে
এটা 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 দায়িত্ব আমি নিয়েছি।
তার মানে ঈদের ঈদের আগে হচ্ছে না, ঈদের আগে হচ্ছে না আপাতত।
আমরা দেশে নিয়ে আসার ব্যবস্থা করছি। আর এখানে শাহিন সাহেব সহ এখানে তিনজন আছে যারা, আমার কথা আগে শুনতে হবে। আমরা এখানে শাহিন সাহেব সহ টিএনজেডের তিনজনকে আমরা হেফাজতে রেখেছি এবং ঠিক এই মুহূর্তে এই মুহূর্তে আমরা যে বিষয়টি আপনাদেরকে ঘোষণা দিতে চাই, আপনারা প্রায় পাঁচ থেকে ছয় দিন ধরে এখানে আপনারা আন্দোলন করছেন, আপনার সামনে ঈদ, দুদিন পরে ঈদ, এবং আপনাদের বাড়ি যেতে হবে। আমরা কিন্তু আড়াই হাজার গার্মেন্টসের সবগুলো সমাধান করেছি, কোনোটাই কিন্তু সমাধানের বাইরে নাই। হয়তো কেউ বেশি পেয়েছে, কেউ কম পেয়েছে, কিন্তু সমাধান হয়েছে এবং কোনো জায়গায় কিন্তু নেই। আমরা গত সাতাশ তারিখে সর্বশেষ সময় ছিল কি, যে মালিকরা যদি এই বেতন বোনাস না দিতে পারে তাহলে মালিকদের বিদেশ যাওয়া বন্ধ, প্লাস তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এখন এই আইনের আওতায় আনার ক্ষেত্রে যেটা হয়েছে দেখেন, আমরা পাঁচটা গার্মেন্টস নিয়ে সমস্যা ছিল সর্বশেষ, তার মধ্যে মাহমুদ গার্মেন্টস সেটা একটা সমাধান হয়েছে, আমাদের আরেকটি আছে স্টাইল ক্লাব, সেটার একটা সমাধান হয়েছে, একটা আছে রোল গার্মেন্টস, সেটারও আমরা সমাধান করেছি সাতাশ তারিখে। কিন্তু টিএনজেডের যে সমাধান সেটি সাতাশ তারিখ সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত ব্যাংকের যা কিছু আছে নিংড়িয়ে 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 নিয়ে সেখান থেকে মাত্র এক কোটি পাঁচ লাখ টাকা ম্যানেজ হয়েছে। এর বাইরে আপনাদের যেটুকু আমরা হিসাব করে দেখলাম সতেরো কোটি টাকা দরকার সমস্ত দেনা পাওনা, আর হলো আপাতত আর একটা হিসাবে দেখলাম যে দশ কোটি টাকার মতো। এখন যে জিনিসটা হয়েছে যে ঠিক এই মুহূর্তে তারা প্রবলেম, তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে সাতাশ তারিখ আজকে মধ্যে উনত্রিশ তারিখের মধ্যে চারটার মধ্যে যদি তারা ব্যাংকের বেতন টেতন থেকে ওখান থেকে যদি দিতে পারে তাহলে সমাধান হবে, না হলে তারা ফ্যাক্টরির মেশিনপত্র বিক্রি করে আপনাদের এই বেতনের ব্যবস্থা করবে। আমি দুই ব্যাংকের ম্যানেজার সহ তাদেরকে এখানে নিয়ে এসেছিলাম। টিএনজেডের যে কর্তৃপক্ষ যে কথা বলেছে সেই কথার সাথে কিন্তু ব্যাংকের যে হিসাব সেটা মিল নাই, অর্থাৎ ঠিক এই মুহূর্তে ব্যাংক থেকে কোনো সাপোর্ট দেওয়া যাচ্ছে না। আমরা Bangladesh ব্যাংক থেকে যদি ব্যাংক খোলা থাকতো একটা স্পেশাল লোন ক্রিয়েট করে আমরা সেটা ব্যবস্থা করতে পারতাম। ইভেন আমি শেষ করি না, আমি শেষ করি। আর আর একটা জিনিস হলো যে সর্বশেষ সর্বশেষ আমাদের একটা সোর্স আছে।
দেখি ভাইয়া একটু, ভাইয়া একটু প্লিজ।